আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে রুই মাছের ঝোল। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমি খুবই সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। তো প্রথমে হচ্ছে এখানে আমি রুই মাছের পিসগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিব। তো আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো আগে যদি পানিটা শুকিয়ে নেওয়া যায়, মানে পানিটা ঝরিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু মাছগুলো আর লাগে না। লবণ হলুদ মাখিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে প্যানটা গরম করে নিয়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটাকে আবার গরম করে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলো। উল্টিয়ে পাল্টিয়ে রুই মাছের পিসগুলোকে ভেজে নিচ্ছি। তো এই রান্নাটা কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারবেন। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে ভেজে নিব। তো এখানে হচ্ছে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু, একদম মোটা বা একদম পাতলা এরকম হবে না, মিডিয়াম আকার করে কেটে নিয়েছি। তারপরে আলুগুলোকেও ভেজে নিয়েছি। আলুগুলোকে নামিয়ে এখন আমি দিয়ে দিব এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব বেশি ব্রাউন কালার করব না। তো পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ফ্রোজেন করা অর্ধেকটা টমেটো। যেহেতু টমেটোটা ফ্রোজেন করা, তো এটা থেকে কিন্তু একটু পানি উঠবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি মশলাগুলো। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আমি চা চামচ দিয়ে মেপে নিয়েছি। আর হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো প্রথম আমি হচ্ছে টমেটোটার মধ্যেই কষিয়ে নিয়েছি, তারপরে সামান্য করে পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তারপর এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমি মশলার সাথে কষিয়ে নিব। তো প্রথমে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আলুগুলো। তারপর আলুটা দেওয়ার পর আমি আরেকটু পানি দিয়ে এখন আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো আলুটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো ঝোলটা যে যতটুকু পাতলা রাখতে চান সেই মাপে পানিটা দিয়ে নেবেন। পানিটা দিয়ে আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছগুলো। মাছগুলো দিয়ে চুলা রাসটা হাই হিটে করে আমি দশ মিনিট রান্না করতেছি। তারপরে একটা আলু দেখে নিলাম, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু লবণটা দেখে নিচ্ছি, লবণটাও পারফেক্ট হয়েছে। নামানোর আগে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনেপাতা কুচি। রান্নাটা রেডি হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিব। গরম ভাতের সাথে নামিয়ে সার্ভ করুন আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এইরকম একটা তরকারি থাকলেই কিন্তু একবেলার খাবার হয়ে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।